মানে আমার আমাকে আবার অভিশাপ করতেছে নম্বর বাট পার, বুঝছেন দর্শক বন্ধুরা।
অনলাইনে ধরা খাবেন না এভাবে। এই দেখেন খাদিজা ফ্যাশন।
আলিফ নামে। যে এই শাড়িটা পাঠাচ্ছেন এটাতে হচ্ছে কালো কালো দাগ আছে, আবার সেলাই খসানো। জি, আবার সেলাই সেলাই খসানো, ফোটা ফোটা মানে ছেঁড়া আছে আর কি, মানে যে ফুটো আছে
ঠিক আছে।
তাতে যে কালো দাগের জন্য
মুরব্বীর শাড়িটা কেবা থ্রি পিস মনে হয়।
এবারে আপনার তো দেখো আছে দেখেন
থ্রি পিস শাড়িলা
সাইড দিয়ে কালো কালো দাগ।
গোটাল ধারিয়ে দেখেন, দেখছেন?
শাড়ির কথাই তো করলি। শাড়ি।
আচ্ছা ভাই, দাগ সেটা নয় বুঝলাম, দাগ সেটা নয় বুঝলাম, কিন্তু আপনার হচ্ছে শাড়ির ঢের, মানে ঢেরের থেকে মনে করেন যে এক দেড় ইঞ্চি দুই ফাঁকে মনে করেন যে গোটাল শাড়ি কানা কানা। তো সেটা আমি যখন অর্ডারটা করছি তখন আপনারা তাহলে এগুলা বলেননি কেন যে শাড়ি কিন্তু এরকম এরকম, আপনাকে কিন্তু পরে কিন্তু সেলাই করে নিতে হবে? তাহলে সেটা তো আপনাদের তো বলা লাগলো নি। আচ্ছা সবাই জানে, আমি আমি ভাবলাম, আমি বুঝতেছি সবাই জানে ঠিক আছে, কিন্তু সেটা তো আপনাদের বলা লাগবে যে সাইড দিয়ে কিন্তু কি এরকম আছে, শাড়ির কিন্তু আবার কালো কালো দাগ থাকতে পারে, আপনি প্রোডাক্টটি নেবেন কি না সেটা তো বলবেন।
কম্পিউটার করে ছাই দেবো না।
আমি তো প্রোডাক্টটা ঘুরে দেওয়ার জন্য আমি নিইনি, আমি তো নেওয়ার জন্যই হচ্ছে যে অর্ডার করছি, বুঝলেন নি? আচ্ছা ওকে, আচ্ছা ভাই তাহলে আমি ফেরত দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ওকে।
শাড়ি কি হয় জামাই?
না শাড়ি হচ্ছে ঢেঁড়স হচ্ছে কালো কালো দাগ, আর হচ্ছে গোটাল সাইড মনে করেন কানা কানা ফুটে ফুটে।
ঠিক আছে,
প্রোডাক্ট ফিরে দেন, ডেলিভারি চার্জ দিয়ে।
আপনারা জানেন সত্য টাকা
হুম
আপনারা সত্য টাকা আমি জানি। আমি।
আমার কাছে খুচরো টাকা নেই।
ওকে,
বাজার লাগবে নাকি?
হ্যাঁ ঘুরে আসে।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন যে আমি একটা শাড়ি অর্ডার করছিলাম, সেটা আবার হচ্ছে যে ব্যাক দিছি, মানে অর্ডারটা ক্যান্সেল হচ্ছে, আমি নিইনি। কারণ শাড়িটা মনে কর, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, মানে আমি যে রকম শাড়ি মনে করেন যে অর্ডার করছি ঠিক সেই রকম আসেনি, আর শাড়িতে অনেক প্রবলেম ছিল। এই যে দেখেন, মানে ওরা যে হচ্ছে যে পেজে এত সুন্দর সুন্দর শাড়ির পিক দিছে যে আপনাকে দেখলেই নিতে মন চাইবে, যখন অর্ডারটা নিয়ে আসবে তখন দেখলেন নিতে মন চাবে না। কারণ দেখেন এখানে আমি মনে করছি শাড়িটা হচ্ছে যে পিছলে, আমি সেটা মনে করছি, এখন দেখেছি শাড়িটা জর্জেট, আর তার ভিতর হচ্ছে গোটাল শাড়ি মনে করেন যে প্যাট কালো কালো দাগ। তো তারপরে মনে করেন যে আবার শাড়ি হচ্ছে যে ধার দিয়ে, মানে শাড়ির আঁচলের থেকে এক দেড় ইঞ্চির থেকে মনে করেন গোটাল শাড়ি কানা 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 কানা। তারপরে হচ্ছে যে ওই ডেলিভারি ম্যান অফিসে ফোন দিল, ফোন দিয়ে বললো যে শাড়ি এরকম এরকম সমস্যা আছে। তো আবার আমাকে দিল, আমি কথা বললাম, তো আমাকে বলে আপনি যদি জিনিস না নেন তাহলে আপনি হচ্ছে যে ডেলিভারির টাকাটা দিয়ে দেন দেড়শো টাকা। তো আমি বললাম যে আমি তো ডেলিভারিটা করছি আমি ঘুরে দেওয়ার জন্য তো না, আমি নেওয়ার জন্যই করছি, শুধু শুধু আমার দেড়শো টাকা লস লস। তাও মনে করেন যে খাতিজা পেজ, আপনারা অনলাইন থেকে খাতিজা ফ্যাশন, আপনারা অনলাইন থেকে আর কোনো জিনিস কিনবেন না, বিশেষ করে খাতিজা ফ্যাশন থেকে, বুঝছেন? আবার দেখেন কি কি লেখছে, আমি হচ্ছে যে খালি বলছি যে আমার শাড়ির কালারটা পছন্দ না, আমি অন্য শাড়ি অর্ডার করব। দেখেন আপনারা দেখেন তারা আমাকে কি কি পিয়া মানে ইয়ে করছে। দেখেন আমি শুধু বলছি যে শাড়ির কালারটা আমার পছন্দ হচ্ছে না, আমি অন্য শাড়ি অর্ডার। যারা বলছে লিখছে যে শাড়ি কুড়িয়া কালকে দিয়েছে, কল দিয়ে কনফার্ম হওয়ার পরে ক্যান্সেল করা যাবে না, হচ্ছে ক্যান্সেলের করলে ডেলিভারি টাকা দেড়শো টাকা দিয়ে রিচার্জ করতে হবে। সব সময় মাথায় রাখবেন, আমরা বিশ্বাস করে নিজেদের টাকা দিয়ে কুরিয়ারে পাঠাই, তাই পার্সেল পরে না নিলে ডেলিভারি ম্যানকে ডেলিভারি টাকা দিয়ে রিটার্ন করবেন। দয়া করে যা বললাম করবেন, যদি অন্যের ক্ষতি না করেন। আর খারাপ মানুষ হলে তো ক্ষতি করবেন, এটা স্বাভাবিক বিষয়, তবে অভিশাপ লাগবে। অল দেড়শো টাকার জন্য লক্ষ টাকা যেন ক্ষতি হয়, মানে আমাকে অভিশাপ করেছে দেড়শো টাকার জন্য যাতে আমার লক্ষ টাকার ক্ষতি হয়। আমি আপনাদেরকে অভিশাপ করলাম যে আপনারা ভালো জিনিস দিয়ে পরে যখন প্রোডাক্ট হাতে পাই আমরা, তখন হচ্ছে খারাপ, মানে আমাকে আবার অভিশাপ করিচ্ছে।
ওই পেজটা দেখান, মানে পেজের পেজের পেজটা দেখেন যাতে
আমি আপনাদেরকে পেজ দেখাচ্ছি যে এই পেজ থেকে আপনারা কোনো দিন কখনো কেউ জিনিস নেবেন না, তাহলে আমার মতো হবে।
যাতে কেউ না নেয় আর, ঠিক আছে? আপনারা সবাই হুঁশিয়ার, অনলাইনে ধরা খাবেন না এভাবে।
মানে আমার আমাকে আবার অভিশাপ করতেছে যে আমি চেঞ্জ কর্ম দেখে। এই যে দেখেন পেজের নাম, এটা এখনো লাইনেই আছে তারা।
আরে দেখেন এই পেজটা, এই যে দেখেন, এই যে লাইনেই রয়েছে চুরি করার জন্য, এটা তো চোর এক নাম্বার।
এরা হচ্ছে এক নম্বর বাটপার, বুঝছেন দর্শক বন্ধুরা?
এই দেখেন খাদিজা ফ্যাশন, বুঝছেন? এখান থেকে এই যে তিন হাজার ফলোয়ার্স, মানে বেশিও ফলোয়ার্স না, তারা ফেক এগুলা, বুঝছেন? এগুলা তার মানে ফেক, অরিজিনাল পেজ আর নয়,
মানে তারা যেরকম শাড়ি দেখাইছে ওই রকম শাড়ি এখানে আপনারা যেরকম শাড়ি দেখতেছেন আপনারা কিন্তু ঠিক সেরকম শাড়ি পাবেন না।
ওগুলো সব ফেক।
শাড়ি কানা কানা থাকবে, গোটাল শাড়ি কালো কালো দাগ থাকবে, বুঝছেন?
মাথায় রাখবেন খাদিজা ফ্যাশন।
আর আমি শাড়িটা চেঞ্জ করতে চাইছি দেখে আপনাদেরকে ছবিও দেখালাম, আবার পরেও দেখালাম, আমাকে অভিশাপ দিচ্ছে। তাহলে কত বড় বাজে মানুষ এরা। তাই বলছি খাদিজা ফ্যাশন পেজ থেকে আপনারা কোনো জিনিস অর্ডার করবেন না।
এবার দিয়ে আপনি কিন্তু দুইবার ধরা খেলেন, তারপরে আপনার কোনো ইয়ে হচ্ছে না, হ্যাঁ লজ্জা হচ্ছে না।
দেখলেন তো, আপনারা তো দেখলেন
তো যাই হোক দর্শক বন্ধুরা, যে যেটাই অর্ডার করেন না কেন একটু জেনে বুঝে অর্ডার করবেন। শাড়ি কিন্তু বাড়ি পর্যন্ত এসেও ফিরে গিয়েছে, মানে আমি যদি নিতাম নে তাহলে মানে আমাকে ওইটা দিয়ে টাকা গুনলি চলে গেল না, কি একটা আফসোস হইতো না তখন আমার।
যে এক ছবি দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু যখন সামনাসামনি নিয়ে আসতেছে একবারে।
হুম, এই যে দেখেন এসব ফাও সব এগুলো ফেক, মানে অন্য বড় বড় পেজের থেকে নামায় তারা ছোট ধরনের পেজে ওই টেকা মারি খাওয়ার জন্যই, চুরি করার জন্যই ওই ছোট ছোট পেজে ওই সব ছবি ছাড়ছে। তো আপনারা সবাই হুঁশিয়ার থাকবেন এবং অনলাইন থেকে অর্ডার করা বন্ধ করবেন। তো সবাই ভালো থাকবেন। আবার সবাই খারাপ না, সো সবাইকে বলি নাই, আপনারা আবার অনেকেই বলতে পারেন যে একজনের জন্য সবার দোষ হয়ে গেছে, সবাই খারাপ না, তবে এই খাদিজা ফ্যাশন এই পেজটা থেকে দূরে থাকবেন। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে এক নম্বর নিকৃষ্ট পেজ।